মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আজ কিন্তু শুক্রবার। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আমার সাথেই থাকো, দেখতেই থাকো। বন্ধুরা, অনেক দিন হেনা করা হয় না। কাল রাতে কিন্তু আমি একটু হেনা ভিজিয়ে রেখেছি। আর এই দেখো, আমি যে হেনাটা করি সেটা হচ্ছে এই যে পরম্পরার এই হেনাটা বন্ধুরা, বার্গেন্ডি এই হেনাটা কিন্তু আমি করি। আমার খুব ভালো লাগে এই হেনাটা। আমার চুলটা একটু বেশ কালার কালার থাকবে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর মাথায় কিন্তু সকালবেলা উঠে একটু তেল দিয়েছি। তেল আমি দেওয়া পছন্দ করি না, তবু আজকে একটু তেল দিলাম। এই দেখো বন্ধুরা, হেনাটা আমি চাইল্ড লিকারে ভিজিয়ে রেখেছি। এবার বাবুকে বলেছি, ও বাবু বাজারে গেছে, বলেছি একটু টক দই নিয়ে আসবে। টক দইটার সঙ্গে মিশাবো। কিন্তু আমি বর্ষা ওয়েদারে যদি ডিম দিই বন্ধুরা, মাথায় একটা বিশ্রী আষ্টে গন্ধ লাগবে। এখানে বন্ধুরা ভেজানো হয়ে গেছে। সকালবেলা দেখো ভাত হয়ে গেছে, ভাতটা আমি উপরও দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওনার মা দুধটা খেতে দিয়েছিল বন্ধুরা, দুধের মধ্যে কি পড়েছিল জানি না, সেই জন্য দুধটা আর খাওয়াবে না, কমপ্লান গোলা রয়েছে, তো দুধটা রেখে গেল, আবার অন্য দুধ নিয়ে গেল সোনাকে খাওয়ানোর জন্য। এদিকে দেখো আমি কিন্তু রুটির জন্য এই যে ঘুগনি করব, আমি এটা সিটি দিয়ে নিয়েছি। এটা কিন্তু দেখলে এরকম মনে হচ্ছে বন্ধুরা, দেখো এটা কিন্তু গলে গেছে, দেখতে পাচ্ছ? দেখো গলে গেছে কিন্তু, এ দেখো একদম গলে গেছে। কালকে রাতে কিছুটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, আমি তো খেয়েছি, আর এই যে ভেজানো রয়েছে কিছু আমন্ড বাদাম। বর্ষাকালটা না বন্ধুরা খুব কুড়েমি লাগে, মনে হয় যেন ভালো করে শ্যাম্পু করবো না, স্নান করবো না, এরকম করলে কিন্তু হবে না। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবটাই তোমাকে করতে হবে। যেমন তোমাকে খেতে হবে প্রত্যেক দিন, তার জন্য তোমাকে রান্না করতে হবে, সেরকম সারাটা দিন কাজের পরে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু অবশ্যই দরকার। যার জন্য যতই বর্ষা আসুক না কেন, দরকার হলে চুলটা দেরি করে শুকাবে, কিন্তু মাথায় কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন শ্যাম্পু করা অবশ্যই দরকার। কারণ এই যে আমরা রান্না করি, আমি সব মানে আমার বোনেদের জন্য বলছি বা দিদিদের জন্য বলছি, এই যে আমরা রান্না করি, এই রান্নার তেলটা কিন্তু সবসময় আমাদের মাথায় যাচ্ছে। যাদের বাড়ি চিমনি আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের তো নেই, কিছু করার নেই। আমাদের প্রতিদিন শ্যাম্পু করলেই ভালো হয়, কিন্তু প্রতিদিন তো করা যায় না। সেই জন্য এখন চেষ্টা করতে হবে কি করে আমাদের মাথার চুলটা, এমনি দেখো চুল উঠে কি অবস্থা হয়ে যাচ্ছে, এত ওষুধ খেতে হয়, থাইরয়েড আছে, তো তার মধ্যে থেকেও কিন্তু নিজেকে যত্ন রাখতে হবে, তাই না? তো মাঝে মাসে অন্তত দুদিন না পারো একদিন করে কিন্তু হেনা অবশ্যই করা দরকার। হেনা কিন্তু চুলের পুষ্টি, তাই না বন্ধুরা? তো চলো আর কথা বলবো না, ছেলে অফিস বেরোবে, আর ঝটাপট রান্না করে নিই। আজকে কী কী রান্না করবো সবটাই তো তোমাদের সঙ্গে আমি গল্প করি, আর কী কী রান্না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে ঘামছি, মানে এত গরম, এত গরম কি বলবো, প্রচণ্ড গরম জানো না। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দিদির ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। পরে দেখো কাঁচা ভেজানো হয়ে গেছে। কি সোনা কি করেছে জানো বন্ধুরা, কাঁচা তো বাবু গামলার মধ্যে ভিজিয়ে দিয়েছে, আজকে বাবুই কাঁচাটা ভিজিয়ে দিয়েছে। আর সোনা ঘুম থেকে উঠে ওর একটা নিজের জামা নিয়ে এসে ওই কাঁচার মধ্যে ডুবিয়ে দিচ্ছে। একটা জামা নিয়ে এসেছে, বলছে এটা দিতে হবে। এবার কি করেছে, যে কাঁচাগুলো রয়েছে সেগুলো সব ওয়াশিং মেশিনের মধ্যে ঢোকাচ্ছে, বলছে এতে কাচতে হবে। চিন্তা করতে পারো? তা সোনা এতটা পাকা কি বলবো, মানে ভাবছে এই কাঁচাগুলোকে ওয়াশিং মেশিনে দিতে হবে, সেই জন্য ওইখান থেকে কাঁচাগুলোকে তুলে ওয়াশিং মেশিনের মধ্যে ঢোকাতে যাচ্ছে। ওর মা জোর জাবস্তি করে ওকে কোলে করে নিয়ে গেল ঘরে খাওয়াতে, জানো এই যে ঢোকাতে দেবে না সেই জন্য কাঁদছে। আর কালকে জানো তো মাকে ডাকছিল বম্মা বম্মা করে, খাটে বসেছিল, খাটের সাইডে বসে একটু ঝুঁকে মাকে ডাকছে বন্ধুরা, এরকম করে বম্মা বম্মা করে করতে করতে না সোনা কীভাবে থপ করে পড়ে গেল জানো তো। মানে বাচ্চাদের কি বলবো, মানে এত পড়লে না সত্যি খুব কষ্ট লাগে। আবার সোনা এত ভালো, বেশিক্ষণ কাঁদে না, আবার নিজেই বরফ দেবে, বরফ দাও ওষুধ দাও বলে সেই বরফটা ওর মা দেবে। যেখানে ব্যথা লেগেছে, ব্যথাটা ঠিক এইখানটায় সোনার লেগেছে জানো তো বন্ধুরা, ঠিক এইখানটায় লেগেছে, সেইখানটায় আবার বরফটা দিচ্ছে নিজে। কি বলবো বলো। আর দুষ্টু বাচ্চারা দেখবে কিন্তু খুব ভালো হয়, মন কিন্তু ভীষণ ভালো হয়। যারা বেশি রাগী দুষ্টু তাদের মন কিন্তু ভীষণ ভালো। এখানে আটাটাও মাখা হয়ে গেছে আমার, রুটি করব আর ঘুগনি করবো আজকে সকালের টিফিনে। এক ঝুড়ি টিফিন বাটি বন্ধুরা, এটা কিন্তু আমার ছেলের আর আমার বরের। সকাল থেকে রাত অবধি এতগুলো টিফিন বাটি কিন্তু আমাকে এখন গোছাতে হবে জানো তো। সব টিফিন যখন বাড়বো এইগুলো কিন্তু সব লেগে যাবে, এই জন্যই আমি টিফিন বাটিগুলো দিদিকে একটা এই যে চুবড়ি কিনেছি, এই চুবড়ির মধ্যে রাখতে বলি। তেলটা শেষ হয়ে গেছে, তেলটা ভরবো। তার আগে এই কোটোটাকে একটু পরিষ্কার করে নেবো। কোটোটা কিছুদিন আগে পরিষ্কার করা, দেখো কেমন কালো কালো ছোপ ছোপ পড়ে গেছে। এটাকে আগে মাজবো, তারপর তেলটাকে ভরবো। তো বন্ধুরা কোটোটা মাজা হয়ে গেছে, এবার আমি তেলটা ভরে নেবো। ঘুগনিটা করে নেবো। দেখো আমি এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কটা এই যে মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা আমি কি ফোড়ন দিয়ে দেবো। এবারে আমি এখানে পেঁয়াজ রসুন বন্ধুরা ভাজা করে নিচ্ছি, দেবো আদা বাটা। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিলাম টমেটো। সকালবেলা বন্ধুরা শর্টকাটে রান্না। লবণ হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা, দিলাম একটুখানি আদা বাটা, 2 চামচ মতন আদা বাটা দিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো। পুরো মশলাটাকে এবার একটু কষিয়ে নেবো। বন্ধুরা একটু চিনি। বন্ধুরা ওপর থেকে দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে। এটা ধরে আমি একটু প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো। যেহেতু আলুটা কিন্তু আমার এখনও শক্ত, আমি আলুটা কিন্তু সেদ্ধ করিনি, তার জন্য। আর মটরগুলো দেখেছো একটু যদি সেদ্ধ করি একটা সিটি মারি তো খেতে ভালো লাগবে, সেই জন্য। আর ছেলে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সেই জন্য আর দেরি না করে প্রেশারে ঢুকিয়ে দেবো। বন্ধুরা দেখো কাটা মাছ নিয়ে এসছে, কাটা মাছের ঝোল করবো। এখন মাছ ভাজা দিয়ে দিচ্ছি ডালের পাতে।
ছেলের চাটা দিয়ে দেবো। বন্ধুরা, ছেলের টিফিনটা বাড়া হয়ে গেছে। এখানে দেখো ভাত আছে, ডাল, মাছ ভাজা, আর এই যে কাল রাত্রে দেশি চিকেন নিয়ে এসেছিলো সেইটা, আর এই যে রুটির সঙ্গে রুটি দিয়েছি, আর এই যে ঘুগনি, আর এখানে আছে ওর মিষ্টি। বাবার আদর খাচ্ছে আর একজন। ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, কি আদর করছে, কি আদর করছে পাপা। খেলা করো, গার্ডার নিয়ে খেলা করো। সব গার্ডারগুলো ভরে নাও মা, সব ভরে রাখো গার্ডারগুলো। কোথায় লেগেছে? ওই জায়গায় লেগেছে? কোথা থেকে পড়ে গেছিলে? ও বৃষ্টিতে ভিজে ভিজে পাপা অফিস চলে গেল, বৃষ্টিতে ভিজে ভিজে অফিস গেল। কি বৃষ্টি, কি বৃষ্টি, তার মধ্যে কাচাকুচি। বৃষ্টি আয়। কি দেখছো? বৃষ্টি দেখছো? আচ্ছা দেখো, ডাকো তো বৃষ্টিকে, ডাকো।
বৃষ্টি খাবার খাবি।
হ্যাঁ, বৃষ্টি কি করবে?
খাবি। খাবার খাবি।
কি ওটা বলো?
তালা।
তালা? চাবি কই? পাতলা মাছের ঝোল আর ভাত খেয়ে যাচ্ছে। আর এখানে বাবুকে জিওল মাছের ঝোল আর ভাত দিয়ে দিয়েছি টিফিনে। সোনার দুধ চলে এসেছে, আর এই যে দুধটা আমি নিয়ে নিয়েছি। সোনার দুধটাকে জাল বসিয়ে দিলাম, একেবারে জাল দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আমাদের মাছটা হচ্ছে, মার আমার আর মিমির জন্য হচ্ছে ইলিশ মাছ ভাজা। এটা দিয়ে আজকে আমরা ভাত খাবো। আর দেখো বন্ধুরা, এইভাবে মেখে রেখেছি, তাই ওপর থেকে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে রাখলাম। খাওয়ার সময় কিন্তু এটাকে আমি একটু ভালো করে মেখে নেব। এটা হচ্ছে গাটি ভাতে, যেটাকে তোমরা গাটি কচু বলো না, সেই গাটি কচু ভাতে মেখে রেখে দিয়েছি। এটা দিয়ে ভাত খাবো, আমরা ভাত খাবো। দেখো সোনা আর সোনা দাদানির জন্য একসঙ্গে ঝোল করে দিয়েছি। সেটা হচ্ছে যে জিওল মাছের পাতলা ঝোল, এটাই সোনা খাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা করে দিয়েছি সোনার জন্য। সোনা দেখো পুরো দুধটা নষ্ট করেছে, তার মিমিকে বললাম এটা কালুকে ভাত মেখে দিস, খেয়ে নেবে। একটু দুধ খায়নি বন্ধুরা, এখানে 500 দুধ পুরো কিন্তু, মানে আমি যার জন্য দুধটাকে একটু জ্বালিয়ে জ্বালিয়ে কমাই, যাতে দুধটা দেখবে পাতলা হয়, গরুর দুধ, দেশি গরুর দুধ, তো সেটাকে জাল দিয়ে অল্প করে দিয়ে সোনা খাবে, ভালো হবে একটু গাঢ় দুধ খেলে। কিন্তু সোনা খেলোই না বন্ধুরা। আর দুধের সর মুখে পড়লে তো আগের থেকেই অক অক করবে, জানো তো, এমন দুষ্টু। তো এখনও অনেক কাজ বাকি, এতগুলো বাসন পড়ে রয়েছে বন্ধুরা, এগুলো সব মাজবো। দেখতেই পাচ্ছ কি অবস্থা, এত বাসন সব পড়ে আছে, এগুলোকে সব মাঝামাঝি। এই আমগুলো চেনো? এই আমগুলো কিন্তু খেতে দারুণ, জানো তো। এগুলোকে কি নাকি চৌসা না কি বলে, এত মিষ্টি আর এত সুন্দর খেতে না এই আম। আম তো শেষ হয় না, একরকম আম শেষ হয় আর এক রকম আম চলে আসে। তো এবার আমি মাথায় হেনা দিয়ে নেব। তো দেখো হেনাটা তো আমি কাল রাত্রে ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে আগে বলেছি। আর এই যে এখানে টক দই নিয়ে এসে দিয়েছে বাবু।
এগুলোকে যখন মিশাবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, আজকের দিনে একদম ইচ্ছা করছে না হেনা করতে, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, কিন্তু কিছু করার নেই, আজকেই হেনা করব। সেই জন্য দেখো আমি কিন্তু চুলটাকে পার্টিং করে নিয়েছি, আর চুলটা কিন্তু আমার তেল দেওয়া আছে। সকালে উঠে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু অন্য সময় আমি তেল লাগাই না। তো কিভাবে হেনাটা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নেব এখান থেকে টক দইটা। তো দেখো এই যে টক দই নিয়ে এসে দিয়েছে বাবু। আমি আমার চুলের মাপে আমি 3 চামচ টক দই নিলাম, দেখতেই পাচ্ছ 3 চামচ মতন আমি টক দই নিয়েছি বন্ধুরা। নারকোল তেল যদিও বা আমার দেওয়া আছে, তবু আমি একটু নারকোল তেল দিচ্ছি। এই যে এবার নেব হেনা। তো মিমিও করতো, মিমিকে বললাম দুজন একসঙ্গে করিস না, তাহলে বাচ্চাটাকে রাখতে হবে, আমরা তুই একদিন কর আমি একদিন করবো। সেই জন্য আজকে আমি করছি, কালকে মিমিকে করিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। তো এখানে দেখো, এই দেখো, এই যে আমার চুলে যতটুকু লাগে ততটুকু আমি নিয়ে নিচ্ছি, বাকিটা মিমির জন্য আমি রেখে দিচ্ছি। ব্যাস, এটুকু ও কালকে লাগাবে, এতেই আমার হয়ে যাবে। তো এবার দুটোকে মিক্সড করে নেবো। আমার কাছে কফি পাউডারটা নেই বন্ধুরা, সেই জন্য দেখো আমি এই যে এবার ভালো করে এটাকে মিক্সড করে নেবো। এটাকে ভালো করে কিন্তু এবার মিক্সড করতে হবে, দেখতেই পাচ্ছ সুন্দর করে মিক্সড করতে হবে। তো বন্ধুরা পুরো একদম এত সুন্দর করে পেস্ট করেছি, যেমন একদম কেকের জন্য তৈরি করে না, দেখতে পাচ্ছ কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি কিন্তু চুলে লাগিয়ে নেব। মিমির জন্য রেখে দিয়েছি, মিমি কালকে করবে, এর সঙ্গে টক দই মাখিয়ে কিন্তু পেস্ট রেডি, এবার আমি করে নেব। বন্ধুরা মুখটা আমি আর দেখাচ্ছি না তোমাদেরকে। আর দেখো এই যে আমি হেনাটা পুরো মাথাতে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ চারিদিক থেকে পড়ছে, এই জন্য মুখটা আমি আর দেখাচ্ছি না।
তো ভাবলাম কলাইয়ের ডালের সঙ্গে বন্ধুরা পোস্ত করব, সেই পোস্ত বাজারে বলেই করা হলো না। এখানে এখন দেখি পোস্তর প্যাকেট এর উপরে বসে আছে, দেখো দেখতেই পাচ্ছ। তাহলে কি অবস্থা হয়ে গেছে মাথাটার, ভগবান। ঘরে রয়েছে পোস্ত, সেই পোস্ত আমরা খেতে পারলাম না। আর কালকে বাবু এই মশলার জন্য এই কোটোগুলো নিয়ে এসছে বন্ধুরা, এগুলো এরকম সেট এনে দিয়েছে, দুটো কালার। সোনা এগুলোকে নিয়ে খেলা করছে বলে আমি আনতে পারলাম না, এই দুটো নিয়ে এসেছি। মশলার কোটোগুলো খুব খারাপ হয়ে গেছে অবস্থা। মশলার কোটোর মুখগুলো দেখেছো কেমন ফেটে ফেটে গেছে স্টিলের, এই জন্য এগুলোকে সব ফেলে দেবো, এগুলোকে আর রাখবো না, যার জন্য সব প্লাস্টিকের কোটো বাবুকে দিয়ে আনিয়েছি। দেখো বন্ধুরা, কাদের একটা মুরগি ঢুকেছে বাড়িতে। এখন মনে হয় পথ চিনে আর বাড়ি যেতে পারছে না। খিদেও পেয়েছে, খেতে দিলাম। দেখতে পাচ্ছ কত বড় মুরগিটা দেখো। এটা মুরগি না, একটা মোরগ মনে হচ্ছে দেখে, লাল ঝুঁটি মাথায়। আয় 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 আয়। বন্ধুরা তোমাদেরকে বলি না, সোনা এত অবধি দৌড়ে আসে, ওই বাগানে চলে যায়, ওই বাঁশ বাগানের পিছন দিক থেকে ওই রাস্তা দিয়ে সোজা চলে যায়। আর এইরকম পাশে পুকুর, পুকুর ভর্তি জল বন্ধুরা, দেখো পুকুর ভর্তি জল, দেখতে পাচ্ছ? অবধি পুরো ভাবছি ঘিরে দেবো, বাবুকে বলেছি পুরো ঘিরে দেবে। আর আমাদের গাছের লেবুগুলো দেখো বন্ধুরা, গাছের গন্ধ লেবুগুলো দেখেছো? এক একটা কি বড় বড় হয়েছে দেখো লেবু, খুব সুন্দর বন্ধুরা, এত সুন্দর গন্ধ। আমি তো প্রত্যেকবার ভিডিওতে বলি, সত্যি লেবুগুলো এত সুন্দর কি বলবো। এই গাছটাতে দেখো ম্যাও পালাচ্ছে বন্ধুরা। ওই যে ঢুকেছিল মোরগটা, মোরগটার জন্য কিন্তু আমি একটু তাড়িয়ে দিয়ে আসলাম। ওর বাড়িটা হচ্ছে ওই দিকটায়, ভুলে চলে এসেছিলো বুঝেছো তো, সেই জন্য একটুখানি এগিয়ে গিয়ে একটু তাড়িয়ে দিয়ে আসলাম, ওর বাড়িতে চলে যেতে পারবে। বর্ষায় বাবুর সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এখন দেখো এই যে ঝিঙেগুলো সবেই হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো ঝিঙেগুলো হয়েছে, তবে ঝিঙে গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে। এইখানে একটা ঝিঙে আছে, আর দুটো তোলা হয়েছে, এই যে ভরে যাবে পুঁইশাক গাছ, দেখতে পাচ্ছ?